গাইস, আজকে বানানো হয়েছে চিকেন বিরানি। আমাদের মাস্টার ম্যান এই যে চিকেন বিরানি বানিয়েছে। এই যে দই, মিষ্টি, স্যালাড বানানো হয়েছে, কিন্তু কুচুম্বা বানানো হয়নি।
দাঁড়াও দাঁড়াও দেবজ্যোতিদা, ঝরে ঝরে পড়ছে, এখানে ছবি উঠবে।
আর এই যে বিরিয়ানি হয়েছে। নাও বিরিয়ানি এবার এ করো।
এইটা দিয়ে বলছি, দেখো, করো।
আজকে দাবিয়ে খাওয়া হবে সবাই মিলে। আজকে সানডের বাজার, ছুটি আছে, সব ঘরেতে আছি আমরা এখন। কেন জানো তো, ব্যাচেলর মানে সারাদিন কাজেতে থাকি, রবিবারই ছুটি হয়, আর রবিবারেই আমরা থাকি ঘরেতে।
আরে কাকা,
দেখো আমার থালায় আবার লেগ পিস পড়ে গেছে, লেগ পিস পড়ে গেছে আমার থালায়।
ধরে দিদি, গরম গরম ছেড়ে দিই।
আলু পড়ে গেছে, দেখো আলুটা কালার শু, দেখো আলুটা মাস্টারম্যান করেছে তৈরি।